জয়রামবাটিতে শ্রী মায়ের গরুগুলির সেবা যত্নের জন্য যে ছেলেটি ছিল তার নাম দিনু। দিনু জল খাবার খেয়ে বেলা নটা নাগাদ মাঠে গরু নিয়ে চড়াতে যেত, ফিরত বেলা একটা নাগাদ। তারপর গরুগুলিকে বেঁধে স্নান করে খেতে বসত। শ্রীমা কিন্তু সবার খাওয়া হয়ে গেলেও দিনুর জন্য অপেক্ষা করতেন। একদিন দিনুর আসতে খুব দেরি হয়েছে। দিনু মাঠে গিয়ে অন্যান্য রাখাল ছেলেদের সাথে গুলি খেলত। সেদিন খেলতে খেলতে ফিরতে খুব দেরি হয়েছে। শ্রীমা অনেকক্ষণ অপেক্ষা করে যখন বেলা তিনটে পেরিয়ে গেছে, তখন বাড়ির মেয়েদের অনুরোধে দিনুর খাবার বেড়ে ঢাকা দিয়ে সবে খেতে বসেছেন। তখনই দিনু ফিরল। দিনুকে শ্রীমা বললেন, কিরে বাবা, এত দেরি করলি? দেখ না, ওরা জোর করে আমায় খেতে বসালো। আমি তোর খাবার বেড়ে রেখেছি, তুই স্নান করে ঢাকা তুলে খাবার নিয়ে নে। দিনু ঝটপট স্নান করে খেতে বসলো। শ্রীমাও খাচ্ছেন। দিনুর খাওয়া প্রায় শেষ হয়ে এলো। শ্রীমা বললেন, বাবা দিনু, আর দুটো ভাত নিবি? দিনু ইতস্তত করতে লাগলো, কারণ শ্রীমা খাচ্ছেন, কাছে কেউ নেই যে ভাত দেবে। শ্রীমার তখনও খাওয়া শেষ হয়নি, বয়স হয়েছে, দাঁত নেই সব, তাই খেতে দেরি হয়। ব্যাপারটা বুঝে শ্রীমা দিনুকে বললেন, বাবা, থালাটা কাছে আনতো। দিনু থালাটা কাছে আনলে শ্রীমা তার থালা থেকে কিছু ভাত দিনুকে তুলে দিলেন। পরম তৃপ্তিতে দিনু তা খেল। পরের দিন শ্রীমাকে আড়ালে পেয়ে দিনু জিজ্ঞেস করল, আচ্ছা মা, তোমাদের কি আলাদা করে রান্না হয়? শ্রীমা বললেন, সে কি বাবা, ও কথা কেন বলছিস? তখন দিনু বলল, তবে কাল তোমার পাতের ভাত অত সুন্দর লাগলো কেন? অমন ভাত তো আমি জীবনে কখনো খাইনি মা। তখন শ্রীমা বললেন, না বাবা, একই হাঁড়িতে ভাত হয়। যে হাঁড়ির ভাত তোকে দিয়েছি সেই হাঁড়ির ভাত তো আমিও নিয়েছি। শ্রীমা চেপে গেলেন তার দেবী ঐশ্বর্যের কথা। তার প্রসাদী অন্ন যে অমৃতে পরিণত হয়েছে তা দিনু বুঝবে কি করে? দিনু মহাভাগ্যবান, সে পেয়েছিল তার মহাপ্রসাদ। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে গ্রন্থ থেকে উদ্ধৃত। Alor Sondhane গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে আজই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।